আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি একটু রেডি হয়ে গেছি, আমি একটু বের হব। এখন আমি আমার বড় ফুপুর বাসায় যাব, বড় ফুপুকে আনতে। যেহেতু ছোট ফুপু আসছে, বড় ফুপু না আসলে আবার দুই বোনের একসাথে না কাটাইলে সময় ভালো লাগে না। আর আমার শাশুড়ি, মানে আমার ছোট ফুপু, আমার শাশুড়ি আসার পর থেকে তার বোনের জন্য পাগল হয়ে গেছে। তো বোনকে এনে দিয়ে এখন তার মন প্রাণ ঠান্ডা করি। তো চলেন আমরা এখন ফুপুর বাসায় যাব ফুপুকে আনতে। তারপর দুই ফুপু মিলে, ভাতিজি মিলে অনেক গল্প হবে ইনশাল্লাহ। সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
এই তো আমি ফুপুকে নিতে আসছি। ফুপু আগে রেডি হয়ে বসেছিল, যেহেতু আমি ফোন দিয়ে আসছি যে আপনি রেডি হন, আমি আসতেছি।
আলিফ, হাই বলে দাও। হাই। আলিফের পক্ষ থেকে সবাইকে হাই বলে দিয়েছে। সুবর্ণাও রেডি হয়ে গেছে, ও এখন একটু বাহিরে যাবে, আমিও এখন ফুপুকে নিয়ে চলে যাব। আর এই যে আমার খালামণি, চলেন ফুপু, অধীর অপেক্ষায় বসে আছে আপনার ছোট বোন, আমার শাশুড়ি। চলেন। আমার আমার ফুপু পাগল হয়ে রয়েছে আপনার লেগা, কতক্ষণে যাইবেন?
এই তো বাসায় চলে আসছি ফুপুকে নিয়ে। আর ফুপু আসার সাথে সাথেই দরজার সামনে পা মুচকে পড়ে গেছিল। উনি তো অসুস্থ মানুষ, পায়ে ব্যথায় হাঁটতে পারে না, একবার পড়ে গেলে তাকে উঠানো খুব কষ্ট হয়ে যায়। তো কোনো মতো আমরা উঠায় যে সোফার মধ্যে শোয়াইছি। তো এই রুমে এসে দেখি ফুপু ঘুমাচ্ছে। তো বড় ফুপু ছোট ফুপুকে ডাক দিল। এই তো দুই বোনের আবেগ ঘন মুহূর্ত চলছে। তো দুইজন দুজনকে দেখে কান্না করে দিল। অনেক দিন পরে দুই বোনের দেখা হলো। তো দুই বোনের অনেক গল্প সল্প চলতেছে। তো সবার জন্য আমি একটু চা করে নিলাম, সন্ধ্যায় একটু চা বিস্কিট আর পিঠা ভাজছিলাম যে পিঠা। তো আমরা সবাই বসে একটু চা নাস্তা খেয়ে নিচ্ছি। আর দুই বোন অনেক গল্প সল্প করলো, দুজন একসাথে চা খাচ্ছে, আমরাও খেয়েছি।
আর এই যে গরমে ওয়ালিদ সোনা পাখিটা শুধু জামা খুলে ফেলে, ও গায়ে জামা রাখতেই চায় না। তো সন্ধ্যায় সবাই একটু চা নাস্তা খেলাম আমরা। প্রচুর গরম, মাঝখানে একটু বৃষ্টি আসাতে কয়েকদিন ঠান্ডা ছিল, এখন আবার এত গরম পড়ছে, অনেক গরম। এই তো চা নাস্তা খাওয়ার পরে অনেকক্ষণ গল্প সল্প করার পরে সবাই রাতের খাবার খেয়ে নিল। আর অলিদকে যে আমি খাইয়ে দিচ্ছি, ওকে তো আমি গরমের জন্য কাপড় পরাতেই পারি না। এই তো অনেক গল্প স্বল্প খাওয়া দাওয়ার পরে এই যে এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।